ঢাকার ময়লায় গন্ধ নয়, আসে টাকার ঘ্রাণ। এই ময়লায় লুকিয়ে আছে হাজার হাজার কোটি টাকা। যে যখন ক্ষমতায় থাকে তারাই শুধু পায় এই ঘ্রাণ। আর তাই তো ময়লা ঘিরেই ঢাকায় গড়ে উঠেছে এক বিশাল মাফিয়া চক্র। শুরুটা বিগত আওয়ামী লীগ সরকারের আমলেই হয়। ফ্যাসিস্ট হাসিনার আমলে ঢাকার ময়লা অপসারণ নিয়ে বাণিজ্য গড়ে ওঠে। ক্ষমতাসীন দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের ওয়ার্ড কমিটি গ্রুপ করে এই বাণিজ্য নিয়ন্ত্রণ করে। আর পুরো দমে চলেছে ময়লা মাফিয়ার দৌরাত্ম্য। ৫ আগস্টের পরও এর ব্যতিক্রম হয়নি। এখনও পুরোদমে চলছে ময়লা মাফিয়ার আধিপত্য। গত ৫ আগস্ট হাসিনার পতন ও পলায়নের পর আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেলেও ময়লা সিন্ডিকেটেরও হাতবদল হয়। এখনও রাজনৈতিক নেতারাই এসব moyla banijjo নিয়ন্ত্রণ করছেন। নেতারাই ময়লা বিল বাড়িয়ে বাড়ির মালিকদের ওপর চাপ সৃষ্টি করছেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীন গুলশান এলাকার বাসাবাড়ির বর্জ্য অপসারণের দায়িত্ব পালন করছে ভাই ভাই এন্টারপ্রাইজ নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান। এলাকার ৬৬ নম্বর রোডের ১৮ নম্বর বাড়িতে ১৮টি ফ্ল্যাট রয়েছে। বাড়ির মালিক প্রতি মাসে ৩,০০০ টাকা বর্জ্য বিল বাবদ ভাই ভাই এন্টারপ্রাইজকে পরিশোধ করে আসছেন। তবে মার্চ মাসের বিল বাবদ ৩,০০০ টাকার মানি রিসিটের সঙ্গে একটি চিঠিও দেয়া হয়। এতে পরবর্তী মাস থেকে প্রতি ফ্ল্যাট বাবদ ৫০০ টাকা করে বর্জ্য বিল নির্ধারণের কথা জানানো হয়। ঢাকার দুই সিটি কর্পোরেশনের দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ঢাকার দুটি সিটিতে এখন ১২৯টি ওয়ার্ড রয়েছে। এই ওয়ার্ডগুলোতে ৩,৯৫,৮৫৫টি হোল্ডিং রয়েছে। আর অধিকাংশ হোল্ডিংয়ে ৬ থেকে ১২টি করে ফ্ল্যাট রয়েছে। কোনো কোনো হোল্ডিংয়ের দশতলা ভবনে ৪০ থেকে ৮০টি পর্যন্ত ফ্ল্যাট রয়েছে। সিটি কর্পোরেশনের রাজস্ব বিভাগের কর্মকর্তারা জানান, বর্জ্য অপসারণের জন্য কোম্পানিগুলোকে কিছু শর্ত দেওয়া হয়েছে। এর মধ্যে প্রতিটি কোম্পানিকে ফ্ল্যাট প্রতি ১৫০ টাকার বেশি না নেয়ার সীমারেখা দেয়া হয়েছে। ১৫০ টাকা ধরে ঢাকায় বছরে ৭৫০ কোটি টাকার moyla banijjo হয়। তবে বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে কোথাও ২০০ টাকা, আবার কোথাও ৩০০ টাকাও নেওয়া হয় ময়লা অপসারণের জন্য। এছাড়াও ঢাকায় ৭,০০০-এর বেশি হোটেল ও রেস্তোরাঁ রয়েছে। প্রতিটি রেস্তোরাঁ থেকে বর্জ্য সংগ্রহ বাবদ মাসে কমপক্ষে ২,০০০ টাকা করে নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ রেস্টুরেন্ট ওনার্স অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের এক নেতা জানান, সাধারণ মানের রেস্তোরাঁ থেকে ২,০০০ টাকা করে দেয়া হলেও অভিজাত এলাকার রেস্তোরাঁ মালিকদের ৫,০০০ টাকা পর্যন্ত দিতে হয়। সব মিলিয়ে ঢাকায় প্রতি বছর অন্তত ১,০০০ কোটি টাকার moyla banijjo হয়।
খোঁজ নিয়ে জানা গেছে, ভাই ভাই এন্টারপ্রাইজের মতো এমন কয়েকশো প্রতিষ্ঠান বর্জ্য অপসারণের কাজ করছে। এইসব প্রতিষ্ঠানই মূলত ভাগাভাগি করে খাচ্ছে এই ময়লার ভাগাড়। যদিও এদের নেই কোনো সিটি কর্পোরেশনের নথিপত্র। ঢাকাবাসী এদের ময়লা মাফিয়া হিসেবে আখ্যায়িত করে ক্ষোভ প্রকাশ করেছেন। ময়লা মাফিয়াদের কবল থেকে বাঁচতে এলাকাভিত্তিক সমিতিগুলো নিজ উদ্যোগে ময়লা অপসারণের দায়িত্ব নিয়েও তা করতে পারেনি। কয়েকটি সমিতি বা সোসাইটি সিটি কর্পোরেশন থেকে অনুমোদন নিয়ে নিজেদের ময়লা নিজেরা যথাস্থানে ফেলার উদ্যোগ নিলেও ময়লা মাফিয়াদের দৌরাত্ম্যের কাছে হেরে যান তারা।